জগৎবাসীরা, আমার প্রিয় মাহবুব ঘোষণা দিলেন, আলা হযরত সুন্নিদেরকে বাঁচাই দিলেন। সুন্নিরা, তোদের ভয় কিসের? তোদের কাছে তো ইমামে হুসাইন আছে, তোদের কাছে তো সাহাবী রাসূল আছে। আমরা সাহাবীর বিরুদ্ধে চারণ করি না, আমরা আওলাদে রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলি।
না।
আর আল্লাহ এলান দিলেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আর আলা হযরত বলে দিলেন, আমার জীবনী তোরা দেখতে প্রয়োজন নাই, আমি মুস্তাফার কোষ্ঠী পাথর আওলাদ চিনার জন্য, কারণ মুস্তাফাকে আমি প্রতি সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে দিদার করতাম বলে মুস্তাফার নুরানি ঘামের খুশবু আমি যখন আমার হায়াতের মধ্যে পেলাম, আওলাদে রাসূল সৈয়দ জাদা চিনতে আমার কোনো কষ্ট হতো না। ঘামের খুশবু দিয়ে আমি সৈয়দ জাদা আসল না নকল তা চিনে ফেলতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোনজন আলা হযরত? আল্লাহু আকবার। পৃথিবীর জগতের মধ্যে যেজন বুক ফেটে জোবার করে ডিক্লারেশন দিলেন সুন্নি, আমি সুন্নিদের ইমাম, তোরা সুন্নি হয়ে যা, আমার অনুসরণ অনুকরণ কর, তো জান্নাত তোদের হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরতের জীবনী বন্ধুরা, বাবারা, ভাইয়েরা আমার, কোনজন আলা হযরত যিনি পৃথিবীর জগৎকে মাথায় দিলেন। এবার আমার প্র্যাকটিক্যাল মকামে চলে আসতে লাগলাম, কারণ আমার কাছে 11টায় আমার স্পিকার বলছি 10:30 হয়ে, এখন তো 11টার কাটা 35 মিনিট, এখন আর সামান্য টাইম আমার হাতে। আলহামদুলিল্লাহ, আমি আয়াত পড়েছিলাম, সেজন্য কোনো হাদিস পড়ি নাই। আয়াত পড়েছিলাম, আলা হযরতের ওই আয়াতটুকু পড়ি নাই যে আয়াত দিয়ে জন্ম তারিখ সাল নির্ণয় করায় সারা বিশ্বকে দেখাই দিলেন। আলা হযরত কোনজন? জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবীর জগতের মধ্যে আল্লামা নবী সাহেব হুজুর কেবল আমাকে এখন মনে পড়তেছে, তু মুজাদ্দিদ দীন মিল্লাত
আহা, বেশক বেশক।
আই ইমাম আহমদ রেদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আর নিজে রিক্সেল দিয়াই এবারে হয়তো অহুত আর উনো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তু মুজাদ্দিদ দীন মিল্লাত আই ইমাম আহমদ রেদা। দুনিয়ার জগতের মধ্যে মুজাদ্দিদের দাওয়া নিয়ে বিশ্বকে সার্কুলার করে দিলেন, জান্নাত কারো নয়, জান্নাত আহলে সুন্নাতুল জামাতের।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত লিপিবদ্ধ করলেন, পৃথিবীর জগৎবাসীরা আমার প্রিয় মাহবুবের প্রেমের মধ্যে পড়ে। আলা হযরত, এটা তো অনেক সময় আমিও নিজে পড়ি, উনকি महक ने दिल के गुलछे खिला दिए
আহা,
সুবহানাল্লাহ। उनकी महक ने दिल के गुलछे खिला दिए हैं, जिस राह चल गए हैं कोचे बसा दिए हैं। एक दिल हमारा क्या है, आजार उसको कितना। আরে আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত। বাবারা কার জীবনী বলতাম, কি লিখে ফেললেন দেখেন। আল্লাহু আকবার। एक दिल हमारा क्या है, आजार उसको कितना, तुमने तू चलते फिरते मुर्दे जिला दिए हैं, तुमने तू चलते फिरते मुर्दे जिला दिए हैं। सारा दुनिया
रसूल अल्लाह अलैकुम सलाम या हबीब अल्लाह।
আল্লাহু আকবার। আলা হযরত গুনাহ করতে করতে আসমানের চাইতে বড়, সাগরের পানির চাইতে বেশি। আমার নবী বললেন আলা আলাহা শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আলা হযরত নকল দিলেন, এ বন্দা আলী জামে মসজিদের আরাকিনরা, আজকের এই সত্তরের বন্ধুরা, শফিউল মুজনবিন কনফারেন্সের বন্ধুরা, ইসলামী একতা সংঘের আবাল বৃদ্ধ বনিতারা, এক দিল হামারা ক্যা হ্যায় আজার উসকো কিতনা। সুবহানাল্লাহ। আমি একজন বন্দা আলী জামে মসজিদের সত্তরে বসে জানা করলাম, অন্যায় করলাম, অপরাধ করলাম, মৌলা কোথায় যাব? আমার আলা হযরত বলতে লাগলেন, আরে বেটা হাসান রেজা, ওরে সেলিমউদ্দিন, তোদের কোনো ভয় নাই। আমার মুস্তাফা বলতে লাগলেন, শাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, ছোটখাটো উম্মতকে আমি মুস্তাফা বাঁচাইব না, আমি তো আসমানের চাইতে বড়, পানির চাইতে সাগরের বেশি, ওদেরকে বাঁচাবার জন্য আমি রহমতুল্লিল আলামিন তৈয়ার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? আলা হযরত বলতে লাগলেন, এক দিল হামারা ক্যা হ্যায় আজার উসকো কিতনা, তুমনে তু চলতে ফিরতে মুর্দে জিলা দিয়ে হ্যাঁ। যেই জন মরাকে জিন্দেগি দিতে পারে সেই জনের জন্য জাহান্নামীকে জান্নাতি বানানো কি বড় কঠিন ব্যাপার? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কোন জন আলা হযরত?
আমিন আমিন
একদম সাবস্ট্যান্সে চলে আসলাম, কারণ আমার সময় ফুরিয়ে গেছে। আমার ভাইয়ের আনাগোনা দিয়ে আমি বুঝতে পারছি। আল্লাহ কবুল করুন।
আমিন আমিন।
এসে গেলাম। আমি এই মুহূর্তে কোথায় গেলাম যে হ্যাঁ, একখান একখান হইতে গেলে সেলিমুদ্দিন সাহেব রূহ হতে গেলে আরো দুই সাইড রাখতে হয়। কি আলা হযরত রুহানি ফুয়া হইতে লেগুন দবাজি তো ইবার তো যদি নমনে তার হযরতের কি হইলাম না। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সরাসরি চলে গেলাম। যখনই আলা হযরত আজিমুল বরকতের বেরেলি শরীফ 11টার টাইমে পৌঁছার কথা, প্রথমে 8টার ভিতরে পৌঁছার কথা, আবার ফোন করতে লাগলেন কিছু বাঙালি ভাইয়েরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে হাসান রেজা হুজুর আসতে লাগলো। আজকে বেরেলি শরীফের মধ্যে নিশ্চিত আমরা রিসিপশন করব। এখন ওরা 8টার টাইমেরটা চলে গেল, 11টার টাইমের জন্য আবার 10 জন ছাত্র হুজুররা দাঁড়িয়ে আছে। এক বাংলাদেশ সে মেহমান আয়েগা তো মেহমান নওয়াজি করনা পড়েগা। ওরা 11টা পর্যন্ত চেয়ে ওরাও চলে গেল। যেতে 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 রাতের 3টার কাটা পার হয়ে গেল। আলা হযরতের দরবারে পৌঁছলাম। এখন জিপ ড্রাইভার সে জিম হইতে লাগলেন, হিন্দুর বাচ্চা, সে বলতে লাগলেন হযরত জি ক্যা করে, पेट तो भूखा हुआ है, हमको आदत है, नहीं तो आप हजरत तो मेहमान है, तो खाना किधर मिलेगा। সমস্ত এলাকা ঘুরে দেখলাম একটা দোকানও নাই, ডিমের আমলেটও খেতে পারছি না, সারা বান্দররা ঘুরে ফিরে চলছে, সবাই নক করে দিচ্ছে। এখন কি করব কি করব কি করব, মনে মনে কি করতে আমার স্ত্রী এলান দিলেন, আপনি নাকি আলা হযরতের রুহানি সন্তান। গুদা একটা মেরে দিলেন। সে তো আমার বান্ধবী, ঠিক না? স্ত্রী পারবে না? অনা বলে হইলে আলা হযরতের রুহানি ফুয়া হয় দে মানুষে, তো অনা আজকে 3টা বাজে শুনবে, অনার বাবার তো খবর নাই। আসলে বেচারি মেইফা মানুষ তো, ফেডার কি দেয় আর বাচ্চা আর আরোগ্য মুজিব ভাই আছিল সাক্তার সদর ব্যাকুল মানা ছেঁড়া जो সানো স্যার আর গান তাই কেড়ে নেবো রাতে রুগী। আল্লাহু আকবার। খাবার গুলো সব শেষ, কারণ 4 ঘন্টার ডিস্টেন্স কত ঘন্টা হলো? সকাল 8টার দিকে উঠা, রাতের 3টা। কারণে কারণে ভিন্ন পথের পথিক হয়ে বেরেলি শরীফ ভুলে সেই শুধু পেট্রোল নিতে লাগলেন, চালাইতে লাগলেন, পেট্রোল নিতে লাগলেন, চালাইতে লাগলেন, কিন্তু মনের মধ্যে ভয় নাই, আমরা তো আলা হযরত বাবাজানের মেহমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়াকিন রাখলাম, আমি তো মুসাফির হিসাবে আমার মুস্তাফার দয়া নিশ্চিত পাবো। এই ইমামে আহমদ রেজা, আমাদের প্রতি একটু দয়া করুন, কারণ আমার ঈমান আছে। আমার মুস্তাফা কোন নাতের করে দিয়ে ফিরে চাই নাই। যখন আলা হযরতের প্রথম করে দিলাম, বকারে হেসে হেরা নমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বকারে হেসে হেরা নমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ, পরিশান নমো পরিশান নমো আগিসনি ইয়া রাসূলুল্লাহ। হাই হাই, আমার প্রিয় রাসূল, এতগুলো নাত পড়লাম, কোন নাতের মধ্যে নজর করে নাই। আর যখন আলা হযরতের একটি নাত পড়লাম, বুড়া বাবা 103 বছর বয়স, 67তম বছর পরে মদিনা শরীফ জিয়ারতে গেলেন, বয়স গোপন করে। কেউ তাকে মদিনা শরীফ এক ওয়াক্ত নামাজও পড়াইবে না। মসজিদে আবুজর গেফারির মধ্যে, মদিনার হুদুদের মধ্যে ওনার জন্য একটা ছোট্ট রুম নেওয়া হলো, টাকা বেশি করে নেওয়া হলো, যাতে করে ওনাকে নামাজ পড়ানো যায়। একদিন ধর্মের বাবা ডেকে আমাকে বললেন, বাবা মদিনার সরকারের দরবার আমাকে নিয়ে যাও, তোরা 40 ওয়াক্ত নামাজ আদা করলি, আমি এক ওয়াক্ত নামাজ আমার মুস্তাফার রওজাকে সামনে নিয়ে আদা করব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
সুবহানাল্লাহ,
বলতে দের নাই বাবা, ইঙ্গিত পেয়ে গেছি আমি শেষ, সেজন্য একদম সাবস্টেন্সে চলে আসছি, সেটা আমি জানি। 1 ঘন্টাকে 5 ঘন্টা, 5 ঘন্টাকে 1 ঘন্টা, একদম সংক্ষেপ করলাম সামনাসামনি দাঁড়িয়ে। এখন যখন আলা হযরতের মকাম এসে গেল, এই নাতের কলি পড়লাম, আমার মুস্তাফা বুড়াকে দেখাইতে লাগলেন, আমার গোলামের বাচ্চা গোলাম হাসান রেজা কাঁদতে লাগলো, হুঁশ এসে তুমি আলিঙ্গন করো, আমার দিদার তোমার সাথে হয়েছে, তুমি আমার হাসান রেজাকে বলে দিও।
সুবহানাল্লাহ।
আচ্ছা বাজি, গোলাম আল্লাহ ইয়াতুন বড় হুসুর আর কিছু আছে না? তাহলে আন নবীর সাধারণ গোলাম গেল, এবারে কি না করে নবুলে হন না। আল্লাহ কবুল করুক। বাবা বাবা মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
মারহাবা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউস।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী একতা সংঘ, হযরতুল আল্লামা জনাব মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান মাদানী হুজুর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূল। ইয়া গাউস। ইয়া গাউস। মারহাবা, মারহাবা,
একবার বলবেন না মারহাবা, আর একটু জোরে।
মারহাবা, মারহাবা।
যে প্রধান মেহমানের জন্য আমরা আকাঙ্ক্ষিত, আজকে আমারও বড় কপাল, হুজুরের অসংখ্য প্রোগ্রামে আমি মেহমান হয়েছি, হয়তো এই ডিস্ট্রিক্টে, হয়তো ওই ডিস্ট্রিক্টে, কিন্তু হুজুর হয়তো আমার একদিন আগে অথবা এক ঘন্টা আগে, আমি হুজুরের পরে অথবা আগে দেখা হয় নাই। আজকে একতা সংঘের কারণে, ইসলামী একতা সংঘের কারণে হুজুর কেবলার সাথে সাক্ষাৎ হলো, যিনি মঈন বাবার খলিফা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলবেন না? মাইজভান্ডারি গুণ, মাইজভান্ডারি গান যার মুখ দিয়ে শোনা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কবুল করুন।
আমিন, আমিন।
আমি তো কুকুরও হইতে পারি না। মারহাবা,
মারহাবা।
আমার হুজুর আজকে আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আরে মা, এতবার হনের পরও ইবে আই ওসল করতে করতে আর না পারি, গুরুত্ব শুধু আই বন্ধ করে দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নাজানিনে হযরত হক সদর বদর কায়নাত নূরে চশমে আম্বিয়া চশম চেরাগে মাতুই। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বস্ত বাবারা আমার, একটু করে ইঙ্গিত দিয়ে রাখলাম, আলা হযরতের কলি পড়লাম, বুড়া নবীকে দিদার পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আমাকে জড়াই ধরে কাঁদতে লাগলেন, বাবা মামলা কি বলতে এখন বলা যাবে না, একটু করে নবীর রওজায় আত্মার দেখা, সোনালি জালি দেখবো, আমার নবীকে আমি আরেকটু মন ভরে সালাম দেব, বাস অধিকার যাচ্ছি না। ওখানেও আলা হযরত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার দাওয়াত দিয়ে আনবেন, তারপর বলবো আলা হযরত। আসুন জগতের বন্ধুরা, যখনই বেরেলি শরীফের মধ্যে নামলাম, রাতের কয়টা বললাম? রাতের কয়টা? তিনটা। তিনটার সময় কারো কিছু বলতে পারবো না, ইমামে আলা হযরত বাইরে দাঁড়িয়ে জিয়ারত করলাম, উজু করলাম। আমার স্ত্রী, আমার ওয়াইফ বলতে লাগলেন, আপনি নাকি আলা হযরতের রুহানি সন্তান, বাবার খবর কই, ছেলের প্রতি কই মায়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হঠাৎ করে মাথা একটু বাঁকা করে আলা হযরতের টুপি দেওয়া একজন ভাই সামনে এসে আমাকে সালাম দিলেন, কোনো কথাবার্তা নাই। आप हजरत का मेहमान है ना, क्या आप बांग्लादेश से आया हूं? আমি তাজিব হয়ে তাকিয়ে রইলাম। রাতের 3টা, বাংলাদেশি মানুষ, আমার পাসপোর্ট দেখা হলো না, শুধু সরাসরি এসে বলল, क्या आराम करने का कोई जगह आपको जरूरत? भाई साहब क्या बता रहे हैं, हम भूखे हुए हैं, तो कुछ खावा, कुछ खाना पीना आप तलाश करके देख लीजिए ना। ই তো আমাকে বলে দিলেন যে দেরি করলেন না, যে হুজুর অনেক দেখলাম, আমিও ঘুরে আসতেছি। কি আমরা মাত্র নামলাম গাড়ি থেকে, আর সে বলতে লাগলেন আমিও ঘুরে আসতেছি, কোনো খাবারের দোকান নাই।
নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখন নিজে নিজে কান্নার মধ্যে পড়লাম, কি করব। এখন যখন হঠাৎ করে দেখলাম হযরত জি কুছ ठहरिए না, জরুর আপকো মেহমান নওয়াজি মিলেগি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি তার দিকে তাকিয়ে রইলাম, সে আমাকে একটু ক্রস করে আরেকটা গলিতে ঢুকলো। এক মিনিট নাই, দেখতে লাগলাম যে একজন ম্যানেজার আমার সামনে এসে আমাকে মোলাকাত করে, হুজুর আপনাদের পেটি পাটরা কই, একটু চলেন, রুমটা আপনার পছন্দ হয় কিনা দেখেন। কি রাতের 3টার সময় আমাকে রুম দেবে কে? রাতের 3টার সময় আমার খাবার দেবে কে? হুজুর খাবার কিছুই নাই, তবে ভালো করে পানি আছে, মাত্র ঘন্টা তিনেক আপনারা শুইবেন, উঠে যাবেন, সকালে নাস্তা মিলবে আমাদেরকে খাবার। এখন দেখতে পেলাম যে আমাদের একটা ব্যাগের মধ্যে খাবার ছিল না, খোদার কসম দুটো ব্যাগের মধ্যে দুটো বিস্কিটের প্যাকেট পেয়েছি বাংলাদেশে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
বুঝে আসে নাই মনে হয়। নিগাহে মর্দ মোমেন সে বদল জাতি है तकदीरी, यही ज़ौक़ यकी पैदा तो कट जाती है जंजीरी। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার জগতে তকদির পরিবর্তন করার কারো ক্ষমতা নাই, মুস্তাফার গোলামদের কাছে আছে না নাই?
আছে, আছে।
আরো জোরে বলতে হবে। দো আলম কি দৌলত है इश्क नबी में, दो आलम की दौलत है इश्क नबी में, ये है हासिल जिंदगी बंदगी है, सुरूर दवामी तुम्हें भी मिलेगी। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सुरूर दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो। আলা হযরতের রুহানি সন্তান, খোদার কসম স্বীকার করতে বাধ্য হলাম, রাতের 3টার সময় যেখানে কেউ থাকে না, আলা হযরত তাদেরকে মেহমানকে মেহমান নওয়াজি করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনে থাকবে?
থাকবে, থাকবে।
আজকে আর যাচ্ছি না, এত বড় মহরতি মেহমানকে আমার পাশে বসাই রেখে আমি ওয়াজ করতে রাজি না। তবে মাইজভান্ডারি গোলামের মধ্যে গোলাম হতে পারিনি, আমি একজন কুকুরও হইতে পারলাম না। তবে এই নাতের কলিটা শুধু হুজুরের দোয়া নেওয়ার জন্য আমি তেলাওয়াত করব। আর 3টা 4টা মিনিট সময় দেবেন? শুধু কষ্ট হবে আপনার? দোয়া করবেন তো? যেহেতু মুসাফিরের দোয়া কবুল বলেন না। আর এই বয়সের মধ্যে মাইজভান্ডারি গোলাম হলে কেমন হয় দেখেন, এখান থেকে শিক্ষা নেবেন।
কবুল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মৃত্যুর সময় এই যুদ্ধ চালু থাকবে,
সুবহানাল্লাহ।
কোন শয়তানের বাবাও ধোঁকা দিতে পারবে না। কিন্তু আসল গোলাম হতে হবে, নকল গোলাম না, ঠিক না?
ঠিক।
আরো জোরে বলতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আমিন, আমিন।
সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আপকি ফুরকত নে মারা ইয়া নবী, দিল হুয়া গম চে দোপারা ইয়া নবী, সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম।
শর্ত হলো আমার হুজুরের দোয়াটা কোন সুরতে নেব আমি? কিছু পেতে চাইলে কিছু দিতে হয় না?
হয়।
তো হুজুর এমনি তো নিশ্চিত আমাকে আপনারা শোনার মতো করে বলে দিলেন, আপনিও তো মাইজভান্ডারে গান গান, এ কারণে তো অনেকে শিরিকের ফতোয়া লাগায়, ঠিক না?
ঠিক।
আরে বাবা রে, যার যত বড় স্লোগান হোক, মাইজভান্ডারি স্লোগান এটা ভিন্ন। এই, আমার বাবা জিন্দেগির মধ্যে তিনটা জিনিস আমাকে নসিহত করেছেন। বাবা তুমি প্রিন্সিপাল হবে, তোমার প্রতিষ্ঠান কামিল পর্যন্ত যাবে। এন্তেকালের পূর্বে আমাকে ওসিয়ত করে গেলেন, খবরদার, তিনটির মধ্যে এক নাম্বার, মাইজভান্ডার সম্পর্কে কেউ যদি কোনো কটূক্তি করে কথা বলে, কোন ফতোবাজি ওখানে তুমি কলম ধরতে যেও না, মুখ খুলতে যেও না। এটা তরিকায়ে মাইজভান্ডারিয়া,
সুবহানাল্লাহ, সুবহান।
তরিকায়ে শুনতে মন চাই চাই তো দুইজন ভাই তিনজন ভাই দাঁড়িয়ে যান, এই সংগঠনের ভাইরা দাঁড়ো, টুপিকার আছে।
মাইজভান্ডারি।
আমি হুজুরের কাছে আজকে দোয়া চাইবো, সারা বাংলায় একটা ভিন্ন ধর্মী প্রতিষ্ঠান আমরা খুলে ফেলেছি। আপনাদের বোয়ালখালীর এখন প্রায় 19 জন বোয়ালখালীর এতিম মেয়ে এখনো বন্দালি এলাকা 8 নম্বর পৌরসভায় ঘুমে থাকেন। আরো গরমের মেজান ফরাহার আর হোসেন হদ্দার হয়ে বেড়া, ঠিক না বেটি?
ঠিক
অন্য দৃষ্টিকে হয় বুঝে ফরে না, আরো সাতগাইয়ক আগা হন করিব না, আর আর ফুসে দি সরত, ঠিক না বেটি?
ঠিক।
কিন্তু সারা 64 জেলা আর একখান দেখাইতেলি আই হনমন ক্ষুণ্ণ না যে 250 এতিম মাই ফর হারখানা, যারা হাফেজে কোরআন বানা দিন, যারারে ডিগ্রি পর্যন্ত ফরাই, বিনা যৌতুক আরত বিয়েও দিও। আর বাপর দোয়াল দফুত তুই যত ইনকাম করিবি তিন ভাগের এক ভাগ দিবি নি আর হ। যেতে দিয়া শুরু করছি, ওরে বাবা রে বাবা, আল্লাহ এন দিয়া দে দে দৈনিক 10-20 হাজার 30 হাজার ছাড়া কারো ঢুকতে পারো না।
সুবহানাল্লাহ,
এখন বড় করে সুবহানাল্লাহ হইবেন।
সুবহানাল্লাহ।
এখন 55 কেজি সইল্লা দৈনিক তিন বেলা হানা, এক বেলা মাছ মাংস ডিম, দুই বেলা সবজি যুদ্ধটা আমিন হন না।
আমিন।
তো অনরার যে সমস্ত মা বোন অকল কষ্টপার জীবন যৌবন আছে, চাটকার কথা তো আপনি বুঝতে পারলেন, মারহাবা, আরেক বেলা এদের অধিকারী, জীবন যৌবন আছে কিন্তু স্বামীর ঘরে যেতে পারছে না একটি এতিম মেয়ের কারণে, ঠিক কি না?
ঠিক।
কারণ পুরুষের জন্য ওয়াহাবি, সুন্নি, খারেজি, রাফেজি, মওদুদি, আহলে হাদিস সবাই করলো, কিন্তু মেয়েদের জন্য কেউ করে না। এখন আলহামদুলিল্লাহ 137 জন, আমি 2 বছর এখনো পূর্তি হয় না, আরো 2 দিন বাকি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনাদের দোয়ার বরকতে আমরা কামিয়াব হয়েছি। কেউ কি রাগ করবেন?
সুবহানাল্লাহ।
রাগ করলে আগামীতে আমাকে দাওয়াত দিয়েন না।
আলহামদুলিল্লাহ, আমি আমার হুজুর কেবলা যেটা আমার পিতৃতুল্য, আলহামদুলিল্লাহ বলেন না, যাদের দোয়া আমাদের প্রয়োজন।
আলহামদুলিল্লাহ।
যে মঈন বাবা মদিনা শরীফের মসজিদে নববীর দোতলায় বসে অফতিকায় আর তোরা কেন হল জল্লায় বাঁচাই, হায় হায় আল্লাহু আকবার, নো বুঝি আচ্ছে। আজ যখন কামিল পরীক্ষা দিবার আগে হুজুরের দরবারে গেলাম, হুজুর কেনা দোয়া আর পট করে হতে ওরা জামিয়ার ফোয়াতে দরকার আছে তো গোড়া ইয়ার দরকার আছে হই দেন ফার্স্ট গরিবি এর মধ্যে ফার্স্ট ক্লাস সবই এর মধ্যে হয়ে দিয়ে বড় করে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর তো ক্ষমতা আছে না নাই?
আছে।
ও আরো ইসলামী সংগঠনের ফল আগামী তার দণ্ড দিবে দেরি। আজ তিনজন ভিতরে ঢুকন শক্ত টুপিলন নিয়ত করে দিবেন, সৎকা দিলে বলা দফ হয়, গুণা মাফ হয়, আশা পূরণ হয়। আজ ইয়া হামাইদের তুই নায়িকা দিতাম আল্লাহ অনরা শরীর কর না, আমিন হন না।
আমিন।
ওমা অনরা হইতে হাজার হাজার টিয়া দন, অন্তত সৎকা দিলি বলা দফ হয়, গুণা মাফ হয়, আশা পূরণ হয়। কিডনি ফেল নয় বেল্লাই, ওপেন হার্ট সার্জারি নকরি বেল্লাই, হামাই বাড়াই বেল্লাই, সংসার টিকিতায় বেল্লাই, ইনকাম বাড়ায় বেল্লাই, যোগ্য মাই ফলাই যোগ্য জামাই ভাই বেল্লাই, ফসর ডক্টরেট ডিগ্রি লেবেল্লাই অগ্রসরণ। এবারে মুখে ফরন তো মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি,
আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি।
আমায় দে,
স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কিবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও মঈন বাবা, মদিনার গোলামি,
আমায় দে,
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি।
আমায় দে,
বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়তের গোবর নারী গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, ও মঈন বাবা, মদিনার গোলামি
আমায় দে।
ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদ আসে কানরা আশা নিয়ে আসে যারা, সবার আশা সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি
আমায় দে।
মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, ঠিক না? আরো জোরে। মাইজভান্ডারের মিলন মেলা, ওলি আল্লাহর বীজ তলা, শেরে খোদা আলীর সদকাতে ও হযরত কিবলা, শেরে খোদা আলীর সদকাতে ও বাবা জান কিবলা, মদিনার গোলামি
আমায় দে।
ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ভিখারিদের ভিখারিদের ভিকি দিয়ে দে ও হযরত কিবলা, ভিখারিদের ভিকি দিয়ে দে ও বাবা জানে কিবলা, ভিখারিদের ভিকি দিয়ে দে ও মঈন বাবা, মদিনার গোলামি
আমায় দে।
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে। আল্লাহ সবাইকে কবুল করুন। আজকের প্রধান মেহমানকে হায়াতি খিজরি দান করুন, শারীরিক সুস্থতা এনায়েত করুন।
আমিন।
মাইজভান্ডারী পতাকা সারা বাংলার জমিনে নয়।